ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له. وأشهد أن محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا أما بعد فقد قال الله تبارك يا ايها الذين امنوا اتقوا الله حق تقاته ولا تموتن الا وانتم مسلمون يا ايها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحده وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء واتقوا الله الذي تساءلون به والارحام ان الله كان عليكم رقيبا يا أيها آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما وقال تعالى في كلامه المجيد بسم الله الرحمن الرحيم. آف القرآن المجيد. بل عجبوا أن جاءهم منذر منهم فقال الكافرون هذا شيء عجيب. আলহামদুলিল্লা সমস্ত প্রশংসা যাবতীয় কোন গান বিশ্ববিহানের প্রতিপালক আল্লাহ মত আনার জন্য আল্লা সুল আর অবাণে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ জায়গা আল্লাহর ঘরে উপস্থিত হতে পেরেছি আলহামদুলিল্লাহ লাখ কোটি দরুদ ও সালাম বর্ষিত হোক সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব সঈদুল মুরসালিন খতান রহমেতুল্লিলাম মোহাম্মদ সল্ল্লাহ সাল্লামের উপর সকলেই বলে সাল্লাম সম্মানিত উপস্থিতি জুবা সংক্ষিপ্ত খুঁতায় আজকে আমি আপনাদের সামনে সংক্ষিপ্তভাবে যে বিষয়টি নিয়ে আলোচনা করার ইচ্ছে পোষণ করেছি তা হচ্ছে দুশ্চিন্তা ও বিষণ্নতার কারণ এবং তার প্রতিকার উপস্থিতি আল্লাহ আমাদের পৃথিবীতে পাঠিয়েছেন দীর্ঘ একটি সময় দিয়ে কেউ আমরা বিশ বছর তিরিশ বছর চল্লিশ বছর পঞ্চাশ বছর ষাট বছর সত্তর বছর আবার কেউ একশো বছরও হাত পেয়ে থাকি কম বেশি হয় দীর্ঘ এই জীবনের মধ্যে আমাদের কখনো আনন্দের সময় যায় অত্যন্ত আনন্দিত থাকি আমরা কখনো অনেক বেদনাময় সময় যায় মনে হয় এমন সমস্যায় পড়েছি এর থেকে হয়তো বা উদ্ধার পাওয়ার কোনো রাস্তা নাই এমনটা মনে হয় একা একা কান্না করে থাকি আত্মীয় স্বতনাষ্ট তাদের দিকে তাকিয়ে কান্না করে থাকি এরকম কষ্টের সময় আমাদের অতিবাহিত হয় কখনো আমরা অসুস্থ থাকি কখনো আমরা সুস্থ থাকি আমাদের জীবনটা

এই যে ছোট্ট একটি দোয়া এই দোয়াটা রসুল্লাহ সাল আলী সাল্লাম নিয়মিত তিনি সকাল সন্ধ্যায় পাঠ করতেন এই দোয়াটার মধ্যে তিনি কি বলেছেন আল্লাহ আহ আল হামিউল হাজান হে আল্লাহ আমি আপনার নিকট আশ্রয় প্রার্থনা করি দুঃখ ও দুশ্চিন্তা থেকে অলা ওয়াল ক্যাসাল অক্ষমতা অপারগতা থেকে এবং অলসতা থেকে দেখেন কয়েকটি শব্দ বললাম মিনাল হাম্মি ওয়াল হাজান এখানে দুটি শব্দ ওয়াল হাজিসি ওয়াল ক্যাসাল এখানে আরও দুটি শব্দ যত দুঃখ বেদনা দুশ্চিন্তা আছে সেটা অতীত হোক বা ভবিষ্যৎ হোক অতীতে আমাদের জীবনে এমন কিছু বিষয় ঘটে যায় যে বিষয়গুলির কথা মনে পড়লে খুব কষ্ট লাগে বেদনা লাগে চোখে পানি চলে আসে যে আমার জীবনে এরকম একটা ঘটনা ঘটেছে সেটা মনে হলে আমরা কষ্ট পাই অমুকে আমাকে এই কষ্ট দিয়েছে সে তো আমাকে এই কথা বলেছিল জায়গা জমি নিয়ে তার সাথে আমার ছিল রান্না করতেছিলাম চুলাটা ভেঙে দিয়েছিল খেতে গিয়েছিলাম তারা আমাকে আক্রমণ করে আমাকে ক্ষেতের ধান পাকা ধান কাটতে দেয় নাই ক্ষেত থেকে আমাকে বিতাড়িত করেছে এই যে ব্যথা অনেক সময় মনে হলে কষ্ট লাগে অথবা ভবিষ্যতে এমন কিছু যা এখনো আসে নাই ভবিষ্যতে আসবে আমরা স্ত্রায় মতো আর জানে এই দুঃখ দুশ্চিন্তা থেকে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করছি বলে যত অক্ষমতা রয়েছে আমরা মানুষ আমরা কোনো দিকে আমাদের অক্ষমতা রয়েছে যত বড় লোক বাড়ি আছে গাড়ি আছে জায়গা জমি আছে এই ব্যক্তিরা কাজ করার জন্য একজন গরিবের স্বর্ণপূর্ণ হতে হয় গরিব কৃষকের প্রয়োজন হয় তার বাড়িটা রক্ষণাবেক্ষণ করতে হয় বিভিন্ন প্রয়োজনে সাধারণ মানুষ তাদের তো প্রয়োজন হয় যে নিজের নামটাও লিখতে পারে না তাহলে আমরা অক্ষম কখনো অহংকার করা যাবে না তবে অক্ষমতা থেকে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করতে হবে যে হে আল্লাহ আমি অক্ষম হতে পারি কিন্তু সমস্ত কাজের সফলতা দেওয়ার ক্ষমতা আপনার কাছে আছে আমি বান্ধব অক্ষম কিন্তু আপনি রব অক্ষম নন তাহলে আমি অক্ষমতা থেকে আপনার কাছে আশ্রয় চাই ওয়াল কাসাল অলসতা থেকে আমি কি চাই আপনার কাছে আশ্রয় প্রার্থনা করি অলসতা এটা একটা মারাত্মক ব্যাধি যার ভিতরে অলসতা আছে একই সাথে স্কুলে যায় একই সাথে কাজ করে একই সাথে ব্যবসা বাণিজ্য করে একজন ব্যবসা বাণিজ্য করতে করতে আল্লাহ রহমতে অনেক দূর পর্যন্ত এগিয়ে গেছে লেখাপড়া করতে করতে অনেক দূর পর্যন্ত সফলতায় পৌঁছে গেছে কিন্তু আরেকজন ঠিক মতো লেখাপড়া করে না হয়তো বা কৃষি কাজ করে সেটাও ভালো করে করে না ব্যবসা বাণিজ্য করলে ঠিক মতো দোকানে যায় না মানে যেই নিয়ে